প্রতিদিন আমাদের এই শিক্ষাক্রম কিন্তু অদল হচ্ছে, বদল হচ্ছে, কিন্তু এটা নিয়ে যে আসলে আমাদের চিন্তা করার ব্যাপার, আমাদের আগামী প্রজন্মকে আমরা কোথায় দেখতে চাই এবং কোথায় দেখতে চাই বললে কোন শিক্ষাক্রমের ভেতর দিয়ে একটি শিশু ধীরে ধীরে বড় হবে, কোন জ্ঞান লব্ধ হয়ে সে আগামী দিনের আগামী পৃথিবীর যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জগুলোকে সে গ্রহণ করতে পারবে, তার মোকাবেলা করতে পারবে, সেই জায়গাটা কিন্তু আমরা এখনও দেখতে পাচ্ছি না। তো এখানে এই কথাটি একান্তই বলা প্রয়োজন যে মুক্তিযুদ্ধের চেতনায় আমরা বাংলাদেশের আলোকে আলোকিত করে আমাদের আগামী প্রজন্মকে গড়ে তোলার আকাঙ্ক্ষায় আমরা পোষণ করতাম, কিন্তু ধীরে ধীরে যেন দেখছি আমরা এই মহান মুক্তিযুদ্ধের চেতনা যেন আমাদের কাছ থেকে অনেক দূরে সরে যাচ্ছে। এবং যার ফলে আমরা দেখি তরুণ প্রজন্ম, তরুণ প্রজন্ম শুধু আমি বলবো না, আমাদের জনগণের ভেতরে মূল্যবোধের দারুণ অবক্ষয় ঘটেছে। বিবেকের তাড়না থেকে যেন আমরা অনেক দূরে সরে যাচ্ছি, আদর্শের জায়গা যেন ক্ষীণ হয়ে যাচ্ছে, নীতিবোধ যেন দিনে দিনে ক্ষয়িষ্ণু হয়ে যাচ্ছে। এবং আমরা যদি বলি সমস্ত জাতি নানাভাবে নানা দিক থেকে দুর্নীতিতে নিমজ্জিত হচ্ছে। এটা আমি এই কারণে উল্লেখ করলাম, এটা একটা আনন্দের দিনের ভিতরে এই কথাটি এই কারণে বলা যে তোমরা যারা প্রাক্তন বেরিয়েছ আর যারা আগামীতে এখান থেকে শিক্ষার ভেতর দিয়ে বেরিয়ে যাবে, তোমাদের এই কথাটি বলতে চাই যে তোমাদের দায়বদ্ধতা রয়েছে সেই তিরিশ লক্ষ বাঙালির কাছে যারা তাদের জীবন উৎসর্গ করে মহান মুক্তিযুদ্ধের ভেতর দিয়ে এই বাংলাদেশ দিয়ে গেছে তোমাদেরকে। তোমরা।